আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে কম খরচে কীভাবে ব্রুডার তৈরি করা যায়। তো ব্রুডিং কিন্তু বাচ্চার জন্য অনেকটা ইম্পর্টেন্ট। শুরুতে চলে যাচ্ছি হোভারের দিকে। হ্যান্ডমেড হোভার এটা, আর এটাতে ইউজ করছি হচ্ছে W1209 incubator কন্ট্রোলারটি। তো এই কন্ট্রোলার ইউজ করার সুবিধাটা আমি ভিডিও লাস্টের দিকে জানাই দেবো। আর চিক গার্ড হিসেবে ইউজ করছি হচ্ছে কাউমেট বা রাবার ম্যাট যেটা বলে ওইটাকে 3 ফিট উচ্চতা এবং 5 ফিট লম্বা যে ম্যাটটা আছে ওইটারে দুই ভাগ করে নিয়েছি, দুই ভাগ করে তারপরে স্ক্রু দিয়ে লাগাই দিছি। অনেকে হচ্ছে আপনার চিক গার্ডটা ইয়া দিয়ে ক্লিপ দিয়ে লাগাই, তো আমি ক্লিপ ইউজ করি নাই। আর যে নিচের দিকে একদমই ওইখানে বস্তা দিয়ে নিছে, আর এই বস্তার উপরে কিন্তু আছে হচ্ছে কাঠের যে ভুসিটা আছে আর কি, বা কাঠের গুঁড়া বা তুষ টুস ওইসব দিবেন একটু পুরো লেয়ার করে। আর এর উপরে দিছি হচ্ছে আপনার যে চটের বস্তা আছে বা পাটের বস্তা, ওইটা অনেকেই পেপার ইউজ করে, আমি পেপার ইউজ করি না। আর হোভারের নিচে বাল্ব ইউজ করছি, দুইটা লাল বাল্ব এবং একটা সাদা বাল্ব, মানে এনার্জি বাল্ব আর কি। তো লাল বাল্ব দুইটা যখন জ্বলবে তখন তো হিট হবে, আর হিট পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে কিন্তু লাল বাল্বটা অফ হয়ে যাবে, যেহেতু কন্ট্রোলার ইউজ করতেছি। আর যেই এনার্জি বাল্বটা আছে ওইটা 24 ঘন্টায় জ্বলবে, যাতে মনে করেন বাচ্চারা খাইতে পারে বা চলাফেরা করতে পারে, যাতে ওদের অসুবিধা না হয়। তো আর যে কন্ট্রোলার ইউজ করার যে সুবিধাগুলো, ওইটা হচ্ছে কন্ট্রোলার ইউজ করলে বাচ্চার যে পরিপূর্ণ হিট থাকে, আপনি যে হিটটা ওখানে সেট করে দিবেন, ওই হিটটা হয়ে যাওয়ার পরে বাল্ব অটোমেটিকভাবে অফ হয়ে যাবে। আবার যখন হিটের থেকে নেমে আসবে বেশি, তখন কিন্তু বাল্ব অটোমেটিকভাবে জ্বলে উঠবে। তো এটার কারণে কিন্তু আপনার কষ্ট অনেকটাই কমে যাবে। আর ব্রুডিংয়ে যে তাপমাত্রাটা ওইটা কিন্তু ঠিক থাকবে। আর আপনারা জেনে থাকবেন যে ব্রুডিংয়ে যে তাপমাত্রাটা আছে ওইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, বাচ্চার জন্য অনেক ইম্পর্টেন্ট। তাপমাত্রার হেরফের হলে কিন্তু বাচ্চার নিউমোনিয়া হয়ে যায়, ব্রুডিং নিউমোনিয়া হয়ে যায়। আর ব্রুডিং নিউমোনিয়া হয়ে গেলে কিন্তু বাঁচার সম্ভাবনা একদমই কমে যায়। তো আপনারা কন্ট্রোলার ইউজ করবেন, আর কন্ট্রোলার ইউজ করলে বিদ্যুৎ বিলও কিন্তু অনেকটা কম আসবে, আপনাদের কষ্ট অনেকটা কমে যাবে। বারবার যে দেখা লাগবে না যে হিটটা ঠিক আছে বা বাইরে গেছে কিনা বা কমে গেছে কিনা বা কোনো প্রবলেম হইতেছে কিনা। আপনারা শুধু বাচ্চাকে পরিপূর্ণভাবে খাবার পানিটা দিবেন, এতেই হবে। আর এরকম নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।